ভাই আনারসটা মাখাই দিবেন, কয় টাকা নেবেন?
আনারসটা তো আমরা দেড়শো টাকা বিক্রি করি, তা আপনারা যেহেতু ভিডিও করবেন, আপনারা তো একটা ইনকামে করবেন, তাহলে আপনাদের জন্য এটা হচ্ছে তিনশো টাকা।
আচ্ছা
আমি মাখায় কমপ্লিট করে দেবো।
আচ্ছা আচ্ছা, দেখি আনারসটা। এ কোথাকার আনারস এটা?
এটা হচ্ছে টাঙ্গাইল মধুপুর।
এত বড় আনারস,
হ্যাঁ, এর চেয়েও বড় থাকে অনেক সময়।
এই তিন কেজি ওজন এর থেকেও বড় থাকে?
হ্যাঁ, এর চেয়েও বড় আমার কাছেই ছিল গতকালকে পর্যন্ত।
আচ্ছা, স্পেশাল মশলা আছে তো?
হ্যাঁ আছে।
আচ্ছা, তাহলে এটা একটু কেটে মাখাই দেন। আনারসটা সোলার পরে তো বেশি থাকে না, একবার কমে যায়। আনারস কি এখন বারো মাসই পাওয়া যায়?
না, নয় মাস পর্যন্ত পাওয়া যাবে।
নয় মাস পাওয়া যায়।
হুম,
আনারসটা সব টাঙ্গাইল থেকে আসে, তাই না? মধুপুর থেকে আসে।
টাঙ্গাইল মধুপুর। আর শীতের সময় কিছু আনারস আছে হচ্ছে সিলেট।
একেবারে ছোটো যেগুলো হলুদ হলুদ,
হ্যাঁ, এটা হচ্ছে সিলেটের।
একেবারে একটু বড় বড় রাখেন আর একটু ভালোভাবে মাখাই দেন, বুঝছেন?
এক এক করে
আচ্ছা, ওই দুই টুকরা রেখে রেখে দিলেন মানে একসাথে হবে না, তাই না?
একসাথে ধরবে না।
আচ্ছা আচ্ছা, এবার কি দিচ্ছেন এটা?
আনারসটা বড় তো। এটা হচ্ছে সরিষা, কাঁচা জাল,
আচ্ছা, আগে মনে হয় বিট লবণ দিলেন, তাই না?
আগে দিলাম বিট লবণ।
আচ্ছা, আর কোনো মশলা আছে নাকি?
না, সরিষার লবণের ভিতর আছে আরও কয়েক প্রকারের মশলা থাকে, ভাইজে যখন বাটা হয়,
আচ্ছা আচ্ছা, মানে যে দুইটা মশলা দিচ্ছেন এর ভিতর কয়েক রকম আছে।
হ্যাঁ কয়েক রকম আছে। এখানে খাবেন তো?
হ্যাঁ, এই যে আমার দুই হাতে মধুপুরের একেবারে রসালো আনারস, সেটা মাখানো হলো। এই যে যশোরের কালেক্টর ভবন থেকে আমি এই আনারসটি মাখিয়ে নিলাম। তো এটা খেতে কেমন আপনাদের একটু বলি।